আসসালামু আলাইকুম প্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, সবাইকে স্বাগতম। তো এফ এইচপির যে নিয়োগ বিজ্ঞপ্তিটা আছে, যেটা আমার চ্যানেলে আপলোড করা আছে, তো সেটার যেহেতু শর্টকাট সময় আবেদন করার, তো যারা এখন পর্যন্ত আবেদন করেন নাই তারা কিন্তু আপনারা অনলাইনের মাধ্যমে আবেদন করতে পারবেন। যেটা আমি বলছিলাম যে অনলাইন আবেদন পদ্ধতিটা একটা নিয়োগ বিজ্ঞপ্তির যে তিনশো বিশ জনের নিয়োগ বিজ্ঞপ্তির অনলাইনে আবেদন পদ্ধতিটা আপনাদের সাথে শেয়ার করব। তো তারই ধারাবাহিকতায় এই পিএইচপির এই নিয়োগ বিজ্ঞপ্তির অনুকূলেই এই আবেদন, এই ভিডিওটা কীভাবে আপনি অনলাইনে আবেদন করতে পারবেন। তো এখানে তারা কিন্তু লিখে দিয়েছে যে আগামী তিরিশ তারিখের মধ্যে বিভাগীয় প্রধান মানব সম্পদ উন্নয়ন বিভাগ, Society for Family Happiness for Prosperity F H P, তো প্রধান কার্যালয় দড়িকান্দি বাজিতপুর, এই ঠিকানা আপনাকে আবেদন করতে পারেন। তা আবেদন করতে পারেন এবং রামপুরা ঠিকানা আবেদন করতে পারেন। আর যেহেতু কুরিয়ার দিলে যদি দেন তাহলে আপনার সুন্দরবনেও দিতে পারেন, তাহলে হ্যান্ড ডেলিভারি তারা করে দেওয়া যাবে ঢাকার ভিতরে। আর যদি না বলেন যে আপনি ইয়া করবেন, অনলাইনে আবেদন করবেন, তো অনলাইনে আবেদন করতে পারেন। তো অনলাইনে আবেদন করার একটা প্রসেস আছে, সেই প্রসেসটা হচ্ছে গিয়ে সেই প্রসেসটা নিয়ে আলোচনা করব। খুব সহজে আপনারা এক দুই মিনিটেই সব প্রসেসটা রেডি করে থাকে, তো এক দুই মিনিটেই আপনি কিন্তু অনলাইনে আবেদন করতে পারবেন। তো সেই বিজ্ঞপ্তিটার ইয়াটা নিয়ে আপনাদের সাথে এভাবে কীভাবে আবেদন করবেন আর সেটার বিস্তারিত নিয়ে আলোচনা করব। আর এটা আবেদন করার যে ডিসক্রিপশন লিঙ্কে ডিসক্রিপশন বক্সে আমার লিঙ্কটা দিয়ে রাখবো। তো এরকম নিত্য নতুন সকল ধরনের সকল চাকরি নিয়োগ বিজ্ঞপ্তি সবার আগে যদি আপনি আপনার ওয়ালেটে পেতে চান, তো আমাদের এই যে All Job News এইচডি, যে All Job News এইচডি চ্যানেলটি আছে, তো এই All Jobs এইচডি চ্যানেলটিতে আপনারা সাবস্ক্রাইবের পাশাপাশি নোটিফিকেশন বেল আইকনটি অন করে দিন। তো চলেন আমরা চলে গেলাম। তো আমি তাদের অফিসিয়াল ওয়েবসাইটে আসি। তাদের অফিসিয়াল ওয়েবসাইটে লিঙ্কটা তো আমি আমার ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে রাখবো। তো অফিসিয়াল ওয়েবসাইটে আসার পরে এই যে এখানে মানচিত্র দেখতে পাচ্ছেন, তো এই যে লিঙ্কটা, এই ওটা, তো এই এখানে তাদের অফিস, এটা তাদের এগুলো এখানে তাদের অফিসগুলো আছে এই মানচিত্রে বাংলাদেশের। তো এটা তারা উল্লেখ করেছে। তো আমরা নিচে গেলে দেখি তাদেরকে কোনো রাখে কিনা। তো এখানে দেখি তারা কোন জায়গায় অপশনটা দিয়েছে। তো এখানে তাদের যে দেখেন হেড অফিসের ঠিকানা এবং হচ্ছে গিয়ে। তো এখানে আবার তারা এই যে যেটা বনশ্রী যে ঠিকানাটা আপনার লিয়াজ অফিস, তো সেইটাও আপনারা আবেদন করতে পারবেন, সেই ঠিকানাও আপনারা পাঠাইতে পারবেন। তো আমরা কই আমরা এখানে এখানেই তো থাকার কথা, আচ্ছা উপরে আছে এটা। তো আমরা একটু ভিডিওটা একটু শর্ট করে ফেলি।
তো আমরা এই যে জবসে যাবো, জবসে যাবো এই যে এই বিজ্ঞপ্তিটা যেটা আপনারা অলরেডি পেয়েছেন, তো এখানে আমরা ব্যাকে চলে যাব। তো আমরা এই যে অ্যাপ্লাই নাওয়ে ক্লিক করব। এই দেখতে পাচ্ছেন ওয়ার্ক উইথ এক এগারোশো তাদের মেম্বার আছে। তো এইটা এই যে এটা হচ্ছে তাদের ই অ্যাপ্লিকেশন ফর্ম, এই এটা দিয়েছে। তো এখানে দেখেন লিখে দিয়েছে। তো এখানে প্রথম আমার নাম দিলাম, পরে আপনার এনআইডি কার্ড দিলাম, তারপর আমার পিতার নাম দিয়ে পিতার নাম দিবেন, মাতার নাম দিবেন, তারপরে পার্মানেন্ট অ্যাড্রেস দিবেন, তারপরে হচ্ছে গিয়ে আপনার ইয়া দিবেন, প্রেজেন্ট অ্যাড্রেস দিবেন, ইমেল দিবেন, ফোন নাম্বার দিবেন। তো এগুলো সম্পূর্ণ আপনার দেওয়ার পরে আপনার কিছু কাজ আছে সেগুলো আপনাদের সাথে শেয়ার করব। তো কাজটা হচ্ছে গিয়ে আমি একটু আগে লিখে নিই, আর আমি একটু অ্যাড্রেস ইয়া করে দিয়েছি, ঝাপসা করে দিয়েছি এই কারণেই আপনার এই যদি ইয়া থাকে আপনার নাম ঠিকানা বা বিভিন্ন ধরনের গুরুত্বপূর্ণ তথ্য ও ইউটিউবে দেওয়া যায় না, যার জন্য রেস্ট্রিকশন দিয়ে দেয়। তো আমরা এটা এই জন্য ইয়া করে দিয়েছি, হাইড করে দিয়েছি। তো আপনারা দেখলে অবশ্যই কাজ করতে পারবেন। তো আমরা এগুলো পূরণ করি, তার আগে আমরা একটু একটু বলে নিই আপনাকে কী করতে হবে না করতে হবে। তো আপনি প্রথমেই ছবি, সাইন এবং সেখানে আপনার কুরিয়ারে যদি ইয়াটা পাঠান, এই বিজ্ঞপ্তিটা পাঠান, তাহলে আপনি কীভাবে পাঠাতেন? তো কুরিয়ারে পাঠালে আপনি একটা আবেদন লিখতেন, আবেদনের পরে তারা যে ডকুমেন্টগুলো দিয়েছে সেগুলো একটা লিখতেন, লিখে স্টেপলার করে পরে খামের মধ্যে করে পাঠাতেন। তখন এটা সেম কাহিনী করবেন আপনি, এইভাবে ঠিক আবেদনটাই লিখবেন, অল ডকুমেন্টগুলো দিবেন, লিখে দিয়ে আপনি এটা ইয়া করবেন, স্ক্যান করবেন। এখন তার কম্পিউটার স্ক্যান করে না, সবারই স্মার্টফোন আছে। তো একটা ক্যাম স্ক্যানার দিয়ে স্ক্যান করবেন, স্ক্যান করে পিডিএফ আকারে এক ফাইল করবেন। এক ফাইল করার পরে ওটা আপনার ছবি সাইন এক ফাইলে রাখবেন, রেখে পরে কিন্তু আপনি এখানকার এই কাজগুলো করবেন। তো এখানে আমি আমি দেখতে পাচ্ছেন এখানে আমি সব কিছু দিয়ে দিয়েছি, আমার নাম দিয়েছি, আমার পার্মানেন্ট ঠিকানা দিয়েছি, প্রেজেন্ট অ্যাড্রেস দিয়েছি, মেইল দিয়েছি। তো এখানে আমি আমার জন্ম তারিখটা দিয়ে দিব। তো জন্ম তারিখটা এখানে এখানে যেহেতু শো করতেছে, তো এখানে আমি জন্ম তারিখটা দিয়ে দিব। তো আমরা যদি নিচের দিকে যাই তাহলে সামনের দিকে যাবে সালের, আর যদি আমরা উপরের দিকে যাই তখন আমরা ব্যাক পেজে পাবো। অনেকজন আবার এটা পায় না কোনো সময়। তো এখানে আমি আমার জন্ম তারিখটা দিয়ে দিচ্ছি, মার্চ, না জন্ম তারিখটা দিয়ে দিলাম। তো এখানে আমি হচ্ছে কি আপনার ইয়া দিয়ে দিব, এই আপনি কোন পদের জন্য আবেদন করবেন। তো আপনি কোন পদের জন্য আবেদন করবেন সেটা আগে আপনি দেখে নেবেন এখানে। তো ওখানে অপশন আছে। তো আমি যেহেতু জ্যেষ্ঠ কর্মসূচি ও এস এস ও নামে লিখবো, তো আমি সেটাই নিয়ে সেটাই আবেদন করব, সেটা সেই পোস্টটা আমি এখানে সিলেক্ট করে নিব। এখানে আছে এসপিডি আবেদন করলাম। তো আবেদন করার পর আপনি সর্বশেষ সার্টিফিকেট অর্জন করছেন কোন সাবজেক্টে, তো আমি আর্টস থেকে আর্টসে আমি দিয়ে দিলাম। তো আর্টস দেওয়ার পরে আর্টস দিলাম এখানে। আর সর্বশেষ আমি কোন ডিগ্রি অর্জন করেছি, তো আমার মাস্টার্স ডিগ্রি কমপ্লিট করা, তো আমি মাস্টার্স করে নিলে মাস্টার্স দিলাম। তো এখানে আপনার পরে আপনার যে সাইন এক ফাইলে রেখে দেবেন, দেওয়ার পরে এখানে আপনার সিগনেচার দিয়ে দেবেন। তো সিগনেচার দেওয়া দেওয়ার পরে এই যে সিগনেচারটা এখানে দিবেন। তো এখানে সিগনেচার দেওয়ার পরে ওই যে আমি যেটা বলছিলাম যে আপনাকে কী করতে হবে, এই একটা ফাইল তৈরি করতে হবে যেটা আপনি কুরিয়ার সার্ভিসে দিলেন। তো এরকম একটা পিডিএফ ফাইল এখানে রাখবেন। রাখার পরে এই যে এই অপশনে যেটা আছে নিচেরটা, তো ওইখানে আপনি এটা দিয়ে দিবেন, এই ফাইলটা দিয়ে দিবেন, এটা ফাইল, এই ফাইলটা দিয়ে দিবেন। যে ফাইলটা আপনার, আমি যেহেতু আবেদন করতেছি না তার জন্য আমি দেখাচ্ছি না, ফাইলটা রেডি করে নিই। তো আপনারা সম্পূর্ণ ফাইলটা রেডি করে পরে আপনার এইভাবে এখানে দিয়ে দিবেন সম্পূর্ণটা পিডিএফ দেওয়ার পরে আপনার এখানে তারা যে ফাইলটা রেডি করবে এখানে দিয়ে বলেই দিচ্ছে যে স্বহস্তে আবেদনপত্র। তো আবেদনটা নিজের হাতে লেখার চেষ্টা করবেন। তারপরে হচ্ছে গিয়ে আপনার এখানে জীবন বৃত্তান্ত টোটালি তারা যে ইয়াটা চাইছে, তাদের যে চাহিদা মতো কাগজ ডকুমেন্টগুলো চেয়েছে, তো আপনারা সেটাই ঠিক ওইভাবেই ফিল আপ করবেন, ওইভাবেই ওই আকারেই দিবেন। দেওয়ার পরে আপনার ওই যেটা বললাম পিডিএফ করে ওখানে আপলোড করবেন। হ্যাঁ, আপলোড করার পরে আমি এখানে যে আপলোড করার পরে যে এখানে টিক চিহ্ন দিবেন একটা, আরে এমন করস কে, তো আমার এখানে কোনো পিডিএফ নাই, নয়তো আমি দেখাইতাম এখন। তো যেহেতু আমার এখানে পিডিএফ নাই তার জন্য আমি দেখাইতে পারছি পারতেছি না, তার জন্য ক্ষমা প্রার্থী। তো আমরা পরে এখানে টিক চিহ্ন দিয়ে পরে যে সাবমিট বাটনে ক্লিক করে দিলে আমার আবেদনটা সাব ইয়া হয়ে যাবে, এই আপনার এই জমা হয়ে যাবে, সাবমিট হয়ে যাবে। পরে তারা এটা যাচাই বাছাই করে তারা আপনাদেরকে যে আপনার ফোন নম্বর বা মেইল দিয়েছেন তারা ওইভাবে তাদের ডিটেলস, তাদের যে নিয়ম নীতি অনুসারে তারা জানাবে। তো এখানে তারা উল্লেখ করে দিয়েছে আপনি আবেদন করার আগে সম্পূর্ণভাবে দেখবেন, পড়বেন, তারপরে তথ্যগুলো সঠিক আছে কিনা দেখবেন, কারণ একবার আবেদন করা হয়ে গেলে আর আপনি আবেদন এই সংশোধন করতে পারবেন না বা এডিট করতে পারবেন না, তাহলে আপনার তাদের হেড অফিসে যোগাযোগ করতে হবে। তো এটা খুব একটু সেন্সিটিভভাবে আপনার কাজটা করবেন, তাড়াহুড়া করবেন না, সব কিছু রেডি করে পরে এভাবে করবেন। তো এই ছিল মোটামুটি এটার আবেদন পদ্ধতিটা। আর আবেদনটা কিন্তু আপনার আগামী এই মাসের তিরিশ তারিখ পর্যন্ত আপনারা আবেদন করতে পারেন। আর যদি আপনার এটাও যদি কষ্ট হয় বা এই করতে বা সমস্যা হয়, তো আপনারা একটা করতে কষ্ট করতে পারেন, সেটা হচ্ছে কুরিয়ারে দিয়ে দিতে পারেন ঢাকার ভিতরে। তো ঢাকার ভিতরে কুরিয়ারে দিলে হবে কি যে আপনার দুই দিন তিন দিনের মধ্যে সুন্দর করে দিয়ে দিয়ে আপনাকে বা এসে পরিমাণে দিয়ে দিলে দুই তিন দিনের মধ্যেই তারা তাদের অফিসে হ্যান্ড ডেলিভারি দিয়ে দিবে। তো হ্যান্ড ডেলিভারি তারা দিয়ে দিবে, তখন পেয়ে যাবে। আর যদি মনে করেন যে এটাও সমস্যা, তো আপনারা অনলাইনে করতে পারেন, বা হচ্ছে কি আপনার তাদের যে ব্রাঞ্চগুলো আছে আপনার আশেপাশে যদি সেই আপনার এফএইচপির ইয়া থাকে, ব্রাঞ্চ অফিস থাকে, সেখানেও আপনারা সরাসরি সাক্ষাৎকার, সরাসরি ফাইল জমা দিতে পারেন, তাও কোনো তাদের রেস্ট্রিকশন রাখে নাই। তো এরকম নিত্য নতুন সকল ধরনের চাকরি।